আজকের গল্প আমি সব জানি, খুব মজাদার একটি হাসির গল্প। শিক্ষক, তুমি তো দেখছি কিছুই পারো না। শোনো, কাউকে কিন্তু বলবে না যে তুমি কিছু জানো না, বলবে তুমি সব জানো, না হলে আমার সম্মান থাকবে না, মনে থাকবে তো? ট্যাপা, হ্যাঁ স্যার। ট্যাপা বাড়িতে ফিরল। ফিরেই কাকিমাকে সামনে পেল। ট্যাপা, কাকি আমি সব জানি। কাকি, আরে ধুর বোকা, তোর পাশের বাড়ির আঙ্কেল তো শুধু চা খেতে এখানে আসেন, এর বেশি কিছু না। এই নে এক হাজার টাকা, মুখ বন্ধ রাখিস। ট্যাপা তো অবাক। পরে বড় দিদি সামনে এসে দাঁড়ালো। ট্যাপা, দিদি আমি সব জানি। দিদি, বাদর ছেলে কোথাকার, তোর রাজুদা শুধু পরীক্ষার সাজেশন নেওয়ার জন্য এখানে আসে, এর বেশি কিছু না। এই নে দুশো টাকা, যা আনন্দ কর, আর কাউকে কিছু বলবি না। ট্যাপা এবার বৌদির কাছে গেল। ট্যাপা, বৌদি আমি সব জানি। বৌদি, এক চট দেব, সব জানিস যখন মুখ খুলিস কেন? এই নে পাঁচশো টাকা, মুখ খুলবি না, চুপ করে থাকবি। ট্যাপা তো খুশিতে আত্মহারা। তারপর ট্যাপা তার বাড়ির পাশের প্রতিবেশীর কাছে গেল। ট্যাপা, কাকু কাকু আমি সব জানি। প্রতিবেশী, সব জানিস যখন তাহলে আর কাকু বলে ডাকছিস কেন? আয় খোকা, আমার বুকে আয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।